বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে যাব পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই। আর ক্ষীরাই মানেই জানেন ফুলের দেশ। ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করি, দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাগনান স্টেশন। বাগনান স্টেশন থেকে আমি টিকিট কাটলাম, দশ টাকা টিকিট। বন্ধুরা, আমি এখন বাগনান স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকেই আমি ট্রেন ধরে যাব। যারা হাওড়া থেকে আসবে তাদের জন্য আমি বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। হাওড়া থেকে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর কিংবা মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেনে করে আপনারা ক্ষীরাই আসতে পারবেন। হাওড়া থেকে স্টেশন পড়বে পঁচিশটি, আর দূরত্ব হচ্ছে পঁচাত্তর কিলোমিটার, আর সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। এই খড়গপুর লোকাল ঢুকছে, খড়গপুর লোকালে উঠে আমরা চলে যাচ্ছি ক্ষীরাই। বাগনান থেকে লোকাল ট্রেনে উঠে পড়লাম, এই গাড়ি ছেড়ে দিয়েছে, যাচ্ছি এবার খিরাইয়ের উদ্দেশ্যে। বন্ধুরা, khirai station এইসবে নামলাম, নেমেই বাঁদিকে এখানে গাড়ি পেয়ে যাব, মানে টোটো বা অটো সব যাচ্ছে। কুড়ি টাকা ভাড়া, কুড়ি টাকা ভাড়া দিয়ে তারপর আমরা ওই ক্ষীরাই ফুলের বাগানে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন গাড়ি দেখা যাচ্ছে, কুড়ি টাকা করে ভাড়া। কুড়ি টাকা ভাড়া নিয়ে প্রায় এক কিলোমিটার মতো রাস্তা যাবে, গিয়ে তারপরে সেই ফুল বাগান পড়বে। আমরা দেখছি গাড়ির কথা বলি, গাড়িতে উঠছি। ঠিক আছে, দুজনই বসবো। এই যে গাড়ি পেয়ে গেছি, কুড়ি টাকা নেবে, কুড়ি টাকা দিয়ে ওই ফুল বাগানে ওরা ছেড়ে দেবে। হ্যাঁ, আমরা তো একটা মারুতি গাড়িতে বসেছি, কুড়ি টাকা নেবে বলছে, ফুল বাগান পর্যন্ত ছেড়ে দেবে, কিন্তু কখন ছাড়বে জানি না, গাড়ি ভর্তি হলে তারপরে ছাড়বে। অনেক লোক দেখছি হেঁটে হেঁটে বাগানের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। হেঁটে কিন্তু কুড়ি মিনিটের বেশি টাইম লেগে যাবে, প্রায় এক কিলোমিটার মতো রাস্তা।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই আকাঙ্ক্ষিত ক্ষীরাই ফুলের বাগানে। বাগানে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অস্থায়ী ফুলের দোকান। অবশেষে আমরা ক্ষীরাই এসে পৌঁছেছি। এই সামনেই দেখতে পাচ্ছেন পুরো পুরো দেখছেন পুরো ফুলের বাগান, শুধু ফুল, চারিদিকে ফুল আর ফুল। পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
ফুলের ফুলের উপরে দাম হবে।
এই মাথায় দেয়া
মাথায় দেওয়া তিরিশ টাকা।
গোলাপ
গোলাপ একটা দশ টাকা, তিনটে কুড়ি টাকা।
ভালো গেছে। গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, যত রকমের ফুল আছে ম্যাক্সিমাম ফুল এখানে দেখতে পাবেন। বন্ধুরা, প্রতিবারের মতো আমরা দুজনেই আছি, দুজনেই ঘুরছি এই ফুলের বাগান। ফুলের বাগানের আনন্দ উপভোগ করছি। আপনারা অবশ্যই এই শীতের সিজনটা যখন শুরু হবে তখন আপনারা ক্ষীরাই আসবেন, আর নানান প্রজাতির ফুলের যে মেলা লাগে সেই মেলার আনন্দ উপভোগ করতে পারবেন।
বলুন কিরকম লাগবে?
কত মাথার ব্যান্ড?
কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে, যেরকম বলবে বানিয়ে দেবো।
সবাই এখানে ফুলের ব্যান্ড লাগিয়ে ঘুরছে। আমাদেরও লোক দাঁড়িয়ে পড়েছে একটা ফুলের ব্যান্ড লাগাবে বলে। কুড়ি টাকা দাম, কুড়ি টাকা দাম এই ধরনের ফুলের ব্যান্ড আমরা একটা এখান থেকে নিয়ে নিচ্ছি।
না হলুদ দিন না, সব রকম কালারটা দিন।
এখন কি ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে নাকি এখানে এই মাল?
লাগবে ব্যান্ড লাগবে কুড়ি টাকা করে মাথার ব্যান্ড। দেখুন
হ্যাঁ, মাথার ব্যান্ড নিয়ে নিয়েছে, এই বৌদি পরিয়ে দিচ্ছে।
ভিতরে যেটা করা
ঠিক আছে,
বলুন কিরকম লাগবে?
মাত্র কুড়ি টাকার বিনিময়ে এত সুন্দর একটা মাথার ব্যান্ড।
কেমন হয়েছে দেখি। দেখ কি করবি।
ফুলের বাগানে ঘুরতে ঘুরতে একজন ফুল চাষি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওনার থেকে কিছু তথ্য জেনে নিচ্ছি।
তোমাদের এটা আমাদের হাওড়ায় বাড়ি, তোমাদের ওখানে হচ্ছে তেত্রিশে, যেমন তোমাদের এখানে বাহান্ন, তোমাদের
বান হ্যাঁ
কত বিঘা হবে এই এরিয়াটা?
এখানে আমাদের ওখানে দেড় বিঘার সময় তোদের এক
হ্যাঁ
এরিয়াটা কত বিঘা হবে?
এই এরিয়াটা তোমার হচ্ছে ধরো না বাইশ বিঘা আছে।
চালু এক
এইখানটা তো এটা বাইশ বিঘা, এবছর সব জমিন ভাগ হইল।
চাষি কি সব লোকাল?
চাষি সব এখানের চাষি তো, সব এখানের চাষি। কার পাঁচ কাঠা, কার দশ কাঠা, কার দু কাঠা।
এইসব ফুল পাইকারি কোথায় করেন?
হাওড়া, হাওড়া, কোলাঘাট, দেউলিয়া।
কোলাঘাটে? কীরকম দাম পান? ভালো এখন?
এখন তো দেড়শো দুশো টাকা বাজার। এটা কুড়ি কুড়িটা মালার দাম না কম ছিল, আবার বেড়েইছে।
ও, আগে একটু দাম বেশি ছিল নাকি?
ও বাজারের কথা তো বলা মুশকিল।
ও,
কালকে তো কালকে তো ফুল যায়নি, রয়েছে ঘরে।
এই ফুলগুলো কী হিসাবে বিক্রি হয়? কীরকম কিলো
আমরা আমরা মালা করি,
মালা করে বিক্রি হয়?
আমরা মালা করে বিক্রি করি। কালকে তো ভোরে উঠছি, তিনটার সময় উঠছি, বা বৃষ্টি আরম্ভ হয়েছে।
আপনার কোনটা বাগান এটা?
এইটা হ্যাঁ বৃষ্টি আরম্ভ হয়েছে, ফুল যায়নি, রয়েছে ঘরে, রেখে দিচ্ছি ঘরে।
মাঝখান দিয়ে রাস্তা, দুদিকে শুধু ফুলের বাগান আর বাগান, অফুরন্ত ফুল এখানে দেখতে পাবেন। গাঁদার বাগান দেখুন, সুন্দর, অপূর্ব সুন্দর গাঁদার বাগান। ফুলের বাগানের সাথে এখানে মূলোরও বাগান দেখতে পাচ্ছি, সাদা মূলো। এটা গাঁদা ফুল না? এই ফুল নিয়ে নিয়েছি, এই ফুল একটা উপহার দিচ্ছি, ঠিক আছে? আপনারাও আসলে অবশ্যই প্রিয়জনকে নিয়ে আসবেন এবং একটা ফুল উপহার দেবেন।
ঠিক আছে, না অনেক করেছো তো।
হ্যাঁ, ভাত খাওয়ার জন্য একটা হোটেলে ঢুকেছি। আশি টাকা মাছ ভাত, একশো টাকা বিরিয়ানি। আমরা মাছ ভাতেরই অর্ডার দিয়েছি, বলছে গরম ভাত। দেখা যাক কীরকম খাবারটা হয়। হুম, খাওয়া দাওয়া সেরে নিলাম, মাছ ভাত খেলাম আশি টাকা করে, এবং খাওয়া দাওয়া সেরে বাইরেটা বেরিয়েছি। এইখানটা পুরো চারিদিকটা একটু মেলা বসেছে, এই মেলাটা একটু ঘুরবো। করার জন্য অসংখ্য হোটেল এখানে পেয়ে যাবেন, লাইন দিয়ে হোটেল রয়েছে। মন পছন্দ মতো আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। চাউমিন পাবেন, এগ রোল পাবেন, ভাত পাবেন, সবজি পাবেন, বিরিয়ানি পাবেন, পকোড়া পাবেন, ভেজিটেবিল পাবেন, সমস্ত রকমের খাবারের এখানে অ্যারেঞ্জমেন্ট রয়েছে। ফুল তুলে নিচ্ছিস কেন ভাই? তোদের বাগান বাহ, বিক্রি হচ্ছে। এগুলো কত করে? দশ টাকা দিয়ে একটা ফুলের তোড়া নিচ্ছি এই বোনের কাছ থেকে। তোমার নাম কি বোন? দশ টাকা দাম মাত্র।
বাগানের মধ্যে বিভিন্ন প্রজাতির ফুলের চারা গাছ বিক্রি হচ্ছে। চাইলে আপনি খুব কম দামের মধ্যে এই সমস্ত ফুলের চারা গাছ কিনে বাড়ি আনতে পারেন। বাগানের পাশেই আপনারা দেখতে পাবেন অসংখ্য অস্থায়ী ফুলের দোকান।
দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে এসেছে এই ফুলের বাগান দেখতে। এই কয়েকটা ভাইদের সঙ্গে আমার আলাপ হলো। ভাই তোমরা হাই বলে দাও।
হাই। হাই।
কোথা থেকে এসেছো ভাই বলো তো?
মেদিনীপুর। মেদিনীপুর।
কখন বেরিয়েছিলে?
এগারোটা।
এর আগে কোনো দিন এসেছো এখানে?
না, এই প্রথমবার।
এই প্রথম। তোমরা কি স্কুলে পড়াশোনা করো নাকি?
না, কলেজে ফার্স্ট ইয়ার।
বাহ, খুব সুন্দর। কোন কলেজে পড়ো?
মেদিনীপুর কলেজ।
কেমন লাগলো খিরাই বলো?
খুব সুন্দর।
ঠিক আছে, ভাইদের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো।
আবার পরে দেখা হবে অন্য কোনো জায়গায়।
পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, আবার দেখা হবে।
আচ্ছা, বাই।
কি করবে?
দশ টাকা দিয়ে এই পেয়ারা চাট কিনে নিয়েছি, খুব সুন্দর খেতে। আমরা একটু এই খাওয়া দাওয়ার পরে এই পেয়ারার চাট খাচ্ছি। এরপর আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে স্টেশনে যাব। আসার সময় মারুতি করে এলাম, কুড়ি টাকা নিয়েছে। যাওয়ার সময় পায়ে হেঁটে যাব, কত মিনিট সময় লাগে দেখছি।
নেবো একটু আমরা।
অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এই খিরাইয়ের ফুলের বাগান দেখতে এসেছে। এই আমার সাথে এনাদের আলাপ হলো, দাসনগর থেকে এসছে। সবাই হাই বলে দাও।
হাই,
কেমন লাগলো বলুন ফুলের বাগান?
খুব ভালো।
কোনোদিন এর আগে এসছেন?
না, এই প্রথমবার।
বাহ। হাঁটা শুরু করেছি স্টেশনের দিকে, আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে চলেছি। স্টেশন পর্যন্ত কত মিনিট লাগে সময় সেটা দেখছি। পাঁচ ছ মিনিট অলরেডি হেঁটে ফেলেছি, আরও হেঁটে হেঁটে যাচ্ছি, কত মিনিট লাগবে পুরো স্টেশন পর্যন্ত গিয়ে আপনাদেরকে বলছি কত মিনিট লাগবে। বাবু, তোরা কোথা থেকে এসছিস?
আমরা দাসনগর।
দাসনগর থেকে। কখন বেরিয়েছিলিস?
অনেক
বাহ, কেমন লাগলো খিরাই বল?
ভালো।
স্টেশন পর্যন্ত হেঁটে আসতে আমাদের সময় লাগলো কুড়ি মিনিটের মতো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
নে হয়েছে, এবার একে একে বেরো।